হ্যাঁ, কটা ঘড়িটা দেখো, তুমি বলতেই পারছো না, ঘড়িটা দাও। সাড়ে দশটা বাজছে। আচ্ছা, এই গানটা শুরু করার আগে আমি জাস্ট ব্রিফ পনেরো সেকেন্ড লাগাবো, একটা কথা বলবো, একটাই কথা বলবো জাস্ট ছোট্ট করে এতগুলো গানের মাঝে। তো আমরা আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে, একটু কথাটা বলে নিতে দে ভাই, এক মিনিট, এক মিনিট দাঁড়া, একটু কথাটা বলে নিতে দে, একটু বলে নি, একটু দাঁড়া, শুনতে পাচ্ছি না আমি। যেটা বক্তব্য সেটা হলো, আমাদের একটা ছোট্ট দল আছে, একটা ছোট্ট গ্রুপ আছে। সেই গ্রুপটা আমরা অনেক বছর ধরে আমাদের নিজস্ব মানে যা ক্ষমতা সেই হিসেবে আমরা কাজ শুরু করেছিলাম। সোশ্যাল ওয়ার্ক করবো একটা এরকম একটা মাথায় রেখে। তো দু হাজার পাঁচ থেকে আমরা কাজ করেছি, কিন্তু আমাদের প্রপার রেজিস্ট্রেশন কিছু হয়নি। এই সদ্য সদ্য এক দু বছর হয়েছে আমাদের একটা নন প্রফিট অর্গানাইজেশন আছে যেটার নাম tatwamasi। আমরা যেটা করছি সেটা হচ্ছে ইন্ডিয়াতে ঠিক সেই সেই জায়গাগুলো আমরা খুঁজে বার করছি যে জায়গাগুলোর চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার রেডিয়াসে না কোনো হসপিটাল আছে, না কোনো গভর্নমেন্ট স্কুল আছে, না কোনো মাঠ আছে। আমরা সেই জায়গাটাকে খুঁজে বার করছি যে সেই জায়গাটা কোনটা একটা ডিস্ট্রিক্টে, এবং সেই ডিস্ট্রিক্টের মানুষকে ইনভলভ করছি এবং জানতে চাইছি যে কোন জায়গায় করলে সুবিধা হবে। এবং আমরা সেই জায়গাটাতে বড় কিছু, বিরাট বিশাল কিছু আমরা করছি না, ছোট ছোট জিনিস করছি, ছোট হসপিটাল করছি, চারটে ফ্যাসিলিটি, যাতে করে মানুষ রাত্রিবেলায় নিশ্চিন্তে ঘুমায়, হ্যাঁ, বাচ্চাদের নিয়েও নিশ্চিন্তে থাকে, গুরুজনদের নিয়েও নিশ্চিন্তে থাকে। আমাদের হসপিটালস থাকে, আমরা যেখানে আছি শিলিগুড়িতে একটা দুটো হসপিটাল আছে, কিন্তু আরো হওয়া উচিত, I feel আশেপাশে আরো হওয়া উচিত মেইন টাউন ছাড়া। ঠিক সেই রকম হসপিটাল যাতে যেতেই না হয়, যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই আমরা মাঠটাকে সংরক্ষণ করার চেষ্টা করছি, যাতে মানুষ মাঠে গেলে এমনি স্বাস্থ্য ভালো থাকবে, হসপিটাল যেতে হবে না। তো মাঠ থাকা খুব জরুরি। আমরা ফ্ল্যাট বানিয়ে বাড়ি বানিয়ে এসব ঘিরে ফেলছি। এই যে এই মাঠটাও যেটা আছে, এই মাঠটা আমরা প্রোগ্রাম করছি আজকে। আইডিয়ালি এই মাঠে প্রোগ্রাম হওয়ার কথা না, উচিত না এই মাঠে প্রোগ্রাম হওয়া, এই মাঠে খেলা হওয়া উচিত, এখানে প্রপার সবকিছু হওয়া উচিত, মাঠটা ভালো। প্রোগ্রাম হওয়া উচিত অন্যান্য জায়গায় যেখানটাতে কোনো রকম ডিস্টারবেন্স হবে না। আমরা চেষ্টা করব, আমাদের যেহেতু আমরা ইনভলভড আছি, আমরা চেষ্টা করবো এখান থেকে যখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে তখন প্রতিটা জিনিস মানে will make sure যাতে মাঠটা ঠিকঠাক থাকে। বাট আইডিয়ালি মাঠ দরকার। আর যেটা দরকার হচ্ছে গভর্নমেন্ট স্কুল।
গভর্নমেন্ট ইংরেজি মিডিয়াম স্কুল দরকার এই কারণে, এই কারণ মানুষজনের কমিউনিকেশনের দরকার। মানুষ, গ্রামের মানুষের বুদ্ধি কম হয় না, বুদ্ধি একই রকম থাকে। পৃথিবীর সব মানুষের বুদ্ধি মোটামুটি অ্যাভারেজে একই রকম, তাই না? গ্রামের মানুষও আছে যাদের বুদ্ধি আছে, কিন্তু তারা কমিউনিকেট করতে পারে না, তাদের ইংরেজি বলাটা মুশকিল হয়ে যায়। তো আমরা চাইছি বাচ্চাদের আমরা প্রথম থেকেই এমন একটা সেট আপ দিই যে সেট আপটাতে ওরা ইংরেজি পড়াশোনা করতে পারে, কমিউনিকেট করতে পারে, বাংলাটাকেও ভালোভাবে বুঝতে পারে, ফাউন্ডেশনটা ঠিক হয়। কিন্তু গভর্নমেন্ট স্কুল হওয়াটা দরকার, because private স্কুলের খরচটা অনেকটা বেশি, সবাই সেটা অ্যাফোর্ড করতে পারে না। এইটা হচ্ছে আমাদের মিশন। এটা আমি শুরু করেছি আমার ঘর থেকে, মুর্শিদাবাদ থেকে আমি শুরু করেছি। আমি একটা মাঠ তৈরি করছি, ওখানে আমার পুরো টিম এখানে আছে, বন্ধু বান্ধবরা যারা হেল্প করছে আমাকে। আমরা মাঠ শুরু করেছি একটা, আমরা একটা স্কুল তৈরি করছি, আমরা ভগবান যদি চায় একটা হসপিটাল তৈরি করতে ফেলবো। এই এই বছরের মধ্যে হয়তো আমরা সাকসেসফুল হবো, না হলেও পরের বছর, let's see. Once we do that, আমরা এক একটা ডিস্ট্রিক্ট করে বেরোবো, একটা একটা করে ডিস্ট্রিক্ট আমরা কভার করবো। আর ইচ্ছে আছে গোটা ভারতবর্ষে যাতে আমরা করতে পারি, তাতে পাঁচ দশ বছর লাগুক। তো আপনাদের কাছ থেকে শুধু একটাই চাওয়া, অন্য কিছু চাই না, শুধু সাথে থাকুন, পাশে থাকুন আমাদের, আমরা যাতে বড় কিছু করতে পারি। মানে এগুলো ছোট ছোট বেসিক বেসিক জিনিস যেগুলো আমরা করতে পার করে উঠতে পারছি না, আমরা যাতে করতে পারি। Please be with us, be with Tatwamasi.
Of course, sir, of course.
कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके। कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके। तैनू इतना मैं प्यार करा, एक पल विच सवार करा, तू जावे जे मैनू छੱਡ के, मौत दा इंतजार करा।
আইডিয়ালি মানে বাই বলার সময় হয়ে এসছে, আমাকে প্রজেক্ট অনেক থেকে পেছনে যতগুলো করা যায়।
अच्छा चलता हूँ दुआ में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजला सितारा तेरे नाम किया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ।
বেশি হচ্ছে আমাদের।
महफिल में तेरी हम ना रहे जो गम तो नहीं है, गम तो नहीं है, किससे हमारी नज़दीकियों के गम तो नहीं है, गम तो नहीं है। कितनी दफा सुबह को मेरी तेरे आंगन में बैठे मैंने शाम किया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ मेरे आ, ओ पिया चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ।
Easy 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 easy. এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। লাগছে ওনার, ওনার লাগছে। এক মিনিট দাঁড়াও, এরকম করো না, সরো, ওনার লাগছে, সরে এসো, ফাঁকা করো। আপনি সাইডে যান, আপনি একটু সাইডে যান প্লিজ, আপনি একটু সাইডে যান। Are you okay? Are you alright? Be careful please. তুই তো আসতে তো পারছিস না তখন থেকে।
Three minutes left.